অভিনব রাখি বন্ধন উৎসব হয়ে গেল ইন্দাসের আকুই গ্রামে। পৌলমী নৃত্যকলা কেন্দ্র, ভলকানিক ও বিনোদনী নাট্য সংস্থার সম্মিলিত উদ্যোগে এই রাখি বন্ধন উৎসব হলো আকুই ফাঁড়ি মোড়ে। এদিন এলাকার একটি প্রাচীন গাছকে রাখি বেঁধে প্রথম উৎসবের সূচনা করা হয়। বার্তা দেওয়া হয় পরিবেশ রক্ষার। তারপর পথ চলতি সমস্ত ধরনের মানুষকে পরানো হয় রাখি। সেখানে বার্তা দেওয়া হয় একতার, সেখানে বার্তা দেওয়া হয় সম্প্রীতির। শেষে আকুই স্কুল মোড়ে স্বাধীনতা সংগ্রামী ননীবালা গুহর মূর্তিতেও রাখি বন্ধন করা হয়। উপস্থিত ছিলেন ভলকানিকের সভাপতি দুর্গা শিব রায়, বিনোদিনী নাট্য সংস্থার সম্পাদক শিব সাধন মণ্ডল, পৌলমী নৃত্য কলা কেন্দ্রের সম্পাদিকা পৌলমী কোনা। একই সাথে এদিন আকুই গ্রামে রাখি বেঁধে জল অপচয় নিয়ে সচেতনতা প্রচার করে বাঁকুড়া জেলার জল জীবন মিশনের আইএসএ টিম। আইএসএ দলের Indas block community mobiliser Dinabandhu Nandi ও শিবশঙ্কর দে এই
আর এবার বলছি আমাদের সাম্প্রতিককালের ঘটনা, মানে।
যেটা আমাদের ভূগর্ভস্থ জল, সেই জলটা ক্রমশ আমরা বন্ধন না করে আমরা নিজস্বর মধ্যে আমরা হারিয়ে যাচ্ছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
জলের মধ্যে আগে যেমন অত ইমিউনিটি পাওয়ার ছিল, জলের মধ্যে আয়রন ছিল, জলের মধ্যে আমাদের এই আমাদের মিনারেল ছিল, এখন সেই মিনারেল আগে আর নেই। জলটাকেও আমাদের বাঁচিয়ে রাখতে হবে। জলের মধ্যে আমরা আবদ্ধ হয়ে জলটাকে আমরা সৃষ্টিতারের মধ্যে বন্ধন করে যার যতটুকু প্রয়োজন সেই জলটুকু ব্যবহার করো, বাকি জলটুকু নিয়ে আপনারা যত বাঁচিয়ে রাখতে পারবেন।